বহুদিনের প্রতীক্ষার একটা ফসল। আমাকে অনেকে বলছেন যে কচু চাষ দেখান, কচু চাষ দেখান। তা কচু চাষের জায়গায় এসেছি আমি। আচ্ছা, এটা গাছ তখন কত কেজি পড়েছে চাষিদের কেনা মোটামুটি?
এটা বীজ কিনা হয়েছে 60 টাকা কিলো বীজ।
60 টাকা কেজি। হ্যাঁ, বিঘা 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 প্রতি তো অনেক লাগবে বীজ।
হ্যাঁ,
কারণ আলুর মধ্যে তো টুকরো করা যাবে না।
হলে কি এখন 40 টাকা কিলো বিকতেছে।
ও হ্যাঁ, তো সেটা বেড়ে গেছে, এখনো ফলনটা বেড়ে গেছে।
হ্যাঁ, ফলন বেড়ে গেছে আর চাষিরা পয়সাও পাচ্ছে, 40 টাকা কিলো কচু বিকতেছে।
মানে এরা আলুটা তোলার পরে থেকে লাগিয়েছে ফাল্গুন মাসে, 5 মাস ফসল তুলেছে, এখন তোলা চলছে, এরপর এরা ধানে চলে যাবে, এই তো?
হুম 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 হ্যাঁ,
মানে এরপরে কচু তুলে ধানে চলে যাবে। তা 40 টাকা, হ্যাঁ, 40 টাকা কেজি মানে কত হচ্ছে, কত ফলন মোটামুটি এখানে?
ফলন আপনার কাঠা কুইন্টাল 42-এর ভাঙানি।
42-এর ভাঙানি কাটায় কুইন্টাল, মানে 2 শতকে প্রায় কুইন্টাল, 2.5 মণ।
হ্যাঁ, কাঠা কুইন্টাল। হ্যাঁ, অনেক লাভ, অনেক লাভ, অনেক লাভ।
তা অনেক লাভ তো না, তাই না? আচ্ছা, বীজটা তাহলে ওখানে রাঁচি থেকে আসছে, আপনি বীজটা সাপ্লাই দিচ্ছেন।
রাঁচি থেকে আমি সাপ্লাই
আর কারণ ও তো নদিয়া টদিয়াতে এই বীজ হচ্ছে কালো আলদি, তাই না?
এই বীজ সব কালো।
বাহ, ফাইন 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 ফাইন। 40 টাকা করে বিক্রি করছে, শুনলেন তো, বিক্রি চলছে। আর সেই এই কচুটা কিনেছিল ওরা কিন্তু 60 টাকা বীজ, আপনাদের একটু শোনালুম। যাই হোক, এরা এই লাগাচ্ছে এবং মানে এদের 42 ডেসিমেলে বিঘা, মানে প্রায় 2 শতকে কাটা, এক কাটায় 1 কুইন্টাল করে ফলন হচ্ছে। দেখুন কেমন লাভ, কেমন বুঝে দেখুন মাটিতে। দেখ এদের তেঁতুল হয়েছে, এর খুব একটা খরচা নেই, আর মানে খুব নির্ঝঞ্ঝাট চাষ। আমরা 6 মাস বলি, কিন্তু 6 মাস এরা পাচ্ছে না দিতে। যাই হোক, এই মুহূর্তে কিন্তু এইরকম গাছ দেখলে এই যে চুয়ে যাচ্ছে, এর জন্য গাছ মোটামুটি সুস্থ আছে দেখছেন। তবু এই যে পাতা কিনারা আস্তে আস্তে চুমছে দেখছেন, চুয়ে যাচ্ছে পাতা, এই যে পাতা চুয়ে যাচ্ছে, যে কোনো একটা কম দামের ছত্রাকনাশক ওষুধ দিতে হবে, কিন্তু সেই ছত্রাকনাশক জলে অবশ্যই আপনাকে স্টিকার ব্যবহার করতে হবে। যদি না পান, কম দামের স্টিকার হলো 1 টাকার যে ক্লিনিক শ্যাম্পু পাওয়া যাচ্ছে, 10 লিটার জলে 3 থেকে 4 ফোঁটা ব্যবহার করবেন, সব গোড়া পুরো পাতা দিতে হবে না। সেই স্টিকার সহ বা আঠা সহ কিন্তু এই কচু পাতা স্প্রে করতে হবে, কারণ কচু পাতা জল, এই দেখুন, আর দেখুন জল একটা একটা হচ্ছে না, জল, এই জল ব্যাপারটা মানে জল সহজে ধরে না। যাই হোক, এই একটা ব্যাপার, ফলটা হবে নিচে। পটাশটা এর প্রধান খাদ্য, পটাশটা কিন্তু দিয়ে যেতে হবে। 10-26-26 দেবেন, সেই সঙ্গে পটাশ আরও দেবেন, বিঘাতে 10 কেজি 42 ডেসিমেলে আরও 10 কেজি বাড়তি পটাশ দেন। আর এবারে স্প্রেটা করবেন, স্প্রে করে পিজিআর বা আপনারা যেগুলো জানেন সেই স্প্রেগুলো করবেন। পিজিআর হলে প্রতিটা জল 2 মিলি, সেই সঙ্গে মোমোমিন একবার দেবেন, বা আপনার টাস্কো 5 যদি দেন ওটাও 2 গ্রাম দিতে পারেন, বা কি বলবো ফ্ল্যাশ দিতে পারেন অ্যারিজের, বা যা বা অ্যাগ্রিমিন গোল্ড দিতে পারেন, যেগুলো অনুখাদ্য বাজার আছে এগুলো দেবেন। আর পিজিআর স্প্রে করবেন অন্তত সপ্তাহে একবার করে, 4 থেকে 5 বার স্প্রে করে যান। আর পোকা সাধারণত লাগে না, যদি পোকা লাগে মানে এই ভিতরে পোক মানে নষ্ট করে দেয় বা কাঠি নষ্ট করে দেয় বা মাটিতে পোকা থাকে, এই জন্য দানা বীজটা দেওয়া ভালো প্রথমের দিকে। বীজ বসানোর সময় দানা বীজটা দেওয়া সবথেকে ভালো। আমার কথা শুনে এবছর উত্তর 24 পরগনা মহসিন বলে একজন, সে কচু চাষ করেছে, তার গাছ খুব সুন্দর হয়েছে। দেখা যাক আমাদের শক্ত মাটিতে কেমন হয়। এই ব্যাপারটা হয়েছে। তাই কচু চাষ সত্যি খুব লাভজনক চাষ। এখন বাজারে বিক্রি হচ্ছে কত টাকা বলুন না, আমরা কিনে খাচ্ছি তো 55-60 টাকা করে। যাক, আজকের মাসে আমি ভিডিও করছি কিন্তু এখানে আজকের 19শে জুন, কালো আর ধলো দুটো জাত কালোটা করেছে।
এইরকম রোগ হলে কিন্তু ফলন কমে যেতে বাধ্য, কারণ পাতাই গাছে রান্নাঘর। দেখুন কীভাবে ফাঙ্গাসটা লেগেছে, দেখুন কিনারা পুড়ে পুড়ে। এতে কী করতে হবে, 2 গ্রাম প্রতি লিটার জলে ম্যাগনেসিয়াম সালফেট আর 2 গ্রাম হচ্ছে রিডোমিল গোল্ড, আর ওর সঙ্গে স্টিকার দিয়ে কিন্তু স্প্রে করতে হবে, করলে চেক হয়ে যাবে। জানি না পটাশ কেমন জোর দিয়েছে। এ কচু দেখছেন, এটাও কালো কচু দেখা যাচ্ছে, ডাঁটা কালো কালো আর ধলো যেটা বলছিলাম, কালো কচু এটা। দেখুন একবার কীভাবে কিন্তু ছত্রাক লেগেছে, দেখুন একবার। এরকম হলে কিন্তু সাবধান। এবার কথা হচ্ছে হুম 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 হ্যাঁ বাবা, পচে যাচ্ছে মানে গোটা পচে যাবে, মানে এটা এখন ফসল তোলার সময় হয়নি না, অথচ পচে যাচ্ছে গোড়া।
এই গাছের গোড়া দেখছেন তো, এই যে কালো হয়ে পচে যাচ্ছে। এতে আস্তে আস্তে মুড়াটা পচে যাবে। না না, এখন পচে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব থেকে শেষ ওষুধ হলো জেলোরা পাবেন, XELORA, BSF এর জেলোরা পাবেন।
জেলোরা, হ্যাঁ, কেন পাবো?
প্রতিটা জলে 2 মিলি দিয়ে শুধু গাছে গোড়ায় ঢেলে ঢেলে দেওয়া, গাছে একটু একটু দিয়ে যাওয়া, বা গোড়াতে চান করে দিয়ে স্প্রে করে দেওয়া, স্প্রে করে দিলে হবে।
স্প্রে করে দিলে
বা একান্ত যদি জেলোরা না পাওয়া যায়, হ্যাঁ বলছি না স্প্রে করে দিয়ে যাবেন, শুধু পাতা স্প্রে করবেন না।
না, এটা তো গোড়াতে দেওয়া সম্ভব না।
আর পাতা স্টিকার দিয়ে স্প্রে করেন তো পাতায়, হ্যাঁ পাতা স্টিকার দেন।
হ্যাঁ,
শ্যাম্পু অভাবে 1 টাকা শ্যাম্পু আছে, 10 লিটার জলে 2-3 ফোঁটা মাত্র দেবেন। এবার যে ওষুধ দিচ্ছেন দেবেন। আমি এখন শুধু গাছে গোড়ায় স্প্রে করে যাবো, হু করে স্প্রে করে চলে যাবো, কেমন? জেলোরা যদি না পান, জেলোরা যদি ওই জুনিপার বলে একটা ওষুধ আছে, কম দামের মধ্যে ভালো, ওর মধ্যে 2 রকম কম্পাউন্ড আছে, ওইটাও কিন্তু, ওই জুনিপারটাও কিন্তু প্রতিটা জলে 2.5 গ্রাম করে দিয়ে গাছে গোড়ায় দেবেন, ভালো হয়ে যাবে। যদি তাও না পান তাহলে কোসাইড পাউডার দিতে হবে, হ্যাঁ ব্লাইটক্স না, কোসাইড 1.5 গ্রাম করে দেবেন।
কোথায় আলুতে দেওয়া হয়।
হ্যাঁ কোসাইড দেওয়া হয়, হ্যাঁ কোসাইড অনেক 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 নিচু পাওয়া যায়, অনেক মাটির দোষ থেকে সাধারণত পচাগুলো হয়, এই আর কি রোগ আর কি।
গাছটা একটু লাল করে দেয়।
যাই হোক, এটা একটা খারাপ না, ভালোই চলছে। তাহলে লাগিয়ে ফেলেছেন চৈত্র মাসের দিকে, হ্যাঁ মানে একটু নাবিকল লাগিয়ে ফেলেছেন, একটু নাবিকল লাগিয়েছিল,
হ্যাঁ, এটা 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 বর্ষায় হয়, এটা নাবি। ওই যে এখানে যে দেখলেন কালো, ওটা একটু জলদি হয়।
হ্যাঁ কালো কালো, এটা হচ্ছে, এটা সাদা জাত, আর সেটা হচ্ছে কালো ডাঁটা, কালো কালো মালটা কালো।
এটা সাদা।
যাক, সংক্ষিপ্ত আকার ভিডিওটা রাখলাম, আশা করি নিশ্চয়ই বোঝাতে পেরেছি। এইভাবে যেখানে সম্ভব, নদিয়া সম্ভব, বর্ধমানে সম্ভব, হুগলিতে সম্ভব, আলু তোলার পর আপনারা এটা করতে পারেন। আবার পশ্চিম মেদিনীপুরে সম্ভব, কি বলবো, পশ্চিম বর্ধমানে সম্ভব, নদিয়াতে সম্ভব, মুর্শিদাবাদে সম্ভব। এই জায়গাগুলো যেখানে মাটি আলগা, সুন্দর মাটি, আমাদের মতো দক্ষিণ চব্বিশ পরগনা তত বাজে মাটি নয়, বাজে মাটি মানে অত্যন্ত এঁটেল মাটি, কড়া মাটি, তারা নিশ্চয়ই করতে পারবেন। আলুর জায়গা তো অনায়াসে হবে। এইভাবে কিন্তু অল্প দিনের ফসল আলু থাকছে সার, এখানে অল্প সারে হয়ে যাচ্ছে, এই ফসল আপনারা লাভ করতে পারেন। বৃষ্টি হলেও কোনো হয়নি। সবচেয়ে বড় কথা কি, যদি বৃষ্টি হয়ে ডুবেও থাকে একদিন, ও কিছু করতে পারবে, মারতে পারবে না, আর তো মাটির বোঝা। যাই হোক, সংক্ষিপ্ত আকার ভিডিও রাখলাম, সকলকে ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সঙ্গে থাকুন, নমস্কার, ধন্যবাদ।